আহ, আজ যদি আমার একটা বাইক থাকতো কতই না মজা হতো। বন্ধুদের নিয়ে ঘুরতাম, আড্ডা দিতাম, সবার মাঝে আমি হিরো থাকতাম। কিন্তু আমার কি আর সেই কপাল আছে? পোড়া কপাল আমার। পাগলের পাগলি চাই, আর আমার বাবা বাইক চাই। আমার আর লাগবে না তো কিছু, আমার আর লাগবে না তো কিছু, আহা আমার আর লাগবে না তো কিছু। আরে বাইক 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 চাই। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে আছে বুবু কাঁচা বাদাম। বাদাম দাদা বাদাম খান, বাদাম খাইয়া নিজের পেট ভরান লন।
ওরে ভাতিজা শেয়াল, বাদাম খাবি?
দেন কাকা, দুইটা বাদাম দেন খাই।
আজকাল 2 টাকায় বাদাম হয় না ভাতিজা,
দিলে দেন নয়তো ফুটেন যান।
শেয়ালটা কি দুঃখিত নাকি রে? আচ্ছা বাবা, নেও নেও বাদাম নেও আর টাকা দেও।
দেন।
আচ্ছা ভাতিজা, তুমি কি দুঃখিত নাকি? কি হইছে, তোমার মন খারাপ লাগতাছে?
মানে
নির্দ্বিধায় বলতে পারো, কোনো সমস্যা নাই।
কি আর বলবো কাকা, পোড়া কপাল, এত বড় হয়ে গেছি, না আছে একটা বাইক আর না করেছি একটা বিয়ে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি তোমার কষ্টটা কোথায় ভাতিজা।
এখন বলেন কাকা, এই জীবন নিয়ে কি করব?
শোনো ভাতিজা, তোমার একটা কথা বলি। আমার এক বন্ধু আছে, তার মেয়েরে সে বিয়ে দিতে চায়, সাথে একটা বাইকও দিব, বুঝলা?
আরে বাহ, মেঘ না চাইতেই জল। আরে কাকা যান, কোথায় থাকে মেয়েটা? আমি তাকে বিয়ে করতে চাই, আর বাইকটা আমার চাই চাই।
শোনো ভাতিজা, এত উত্তেজিত হইও না, মেয়েটা কিন্তু দেখতে একটু কালো।
কি বলেন চাচা, কালো মানে?
হ, মাইয়াটা দেখতে হালকা কালো।
এই জন্যই বোধ হয় মেয়েটার বিয়ে হয় না। যাই হোক, আমার তো বাইক লাগবেই, বিয়েটা করে নেই, তারপর দেখা যাবে নি।
কি ভাবছো ভাতিজা, তুমি কি রাজি নাকি?
মানে আমি রাজি, তুমি গিয়ে মেয়েটার বাবার সাথে কথা বলো, কেমন?
আচ্ছা ভাতিজা, ঠিক আছে, আমি গিয়া কথা বলতাছি।
এতদিন পর আমার মনের আশা পূরণ হবে, তাও আবার দুইটা একসাথে। ওরে বাবা রে।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর বানর, কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা। কাকা, তোমার সাথে একটা জরুরি কথা বলতে এসেছি।
হ্যাঁ বলো বানর, কোনো সমস্যা?
আসলে হয়েছে কি কাকা, তোমার ওই মেয়ের জন্য একটা ভালো পাত্র পাইছি।
হ্যাঁ সত্যি? কে সেই পাত্র?
আমার এক ভাতিজা শেয়াল, সে খুব ভালো ছেলে, সে তোমার মাইয়ারে বিয়া করবার চায়।
কিন্তু জানো তো আমার মেয়ে একটু কালো, এটা নিয়ে সে সমস্যা করবে না তো?
না কাকা, আমি নিশ্চিত। শেয়াল তো খুব খুশি, সে মেয়ে দেখতে কালো হলেও মানাইয়া নিব কইছে।
তাহলে শিয়ালের সাথে পরিচয় করিয়ে দাও, দেখা হোক কথা হোক।
কাকা, এটাই আমার ভাতিজা শেয়াল। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। আমি বানরের কাছ থেকে তোমার কথা শুনেছি, খুব ভালো লাগলো। তুমি কি সত্যিই আমার মেয়েকে বিয়ে করতে চাও?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তো আগে আমার মেয়ের সাথে তোমার দেখা হওয়া দরকার।
অবশ্যই কাকা, আমি রাজি, চলুন আপনি।
এটাই আমার মেয়ে, একটু লজ্জা পায় তাই দূরে দাঁড়িয়ে আছে।
এ তো কালো মেয়ে। যাই হোক, বাইকের জন্য যা করার দরকার করব। মেয়েটা কালো হলেও সমস্যা নেই।
তোমার মতামত কি?
আগে আমি রাজি, মেয়ে কালো হলেও কোনো সমস্যা নেই, আমি ওকে বিয়ে করতে প্রস্তুত।
কিরে মামা, হঠাৎ বিয়ে করবি আমাদের বললি না, ব্যাপার কিরে?
হ্যাঁ না রে বন্ধুরা, হঠাৎ করে সব কিছু হলো, তোমাদের আর বলতে পারিনি।
মামা, তুই কি কাম ঘটাচ্ছিস? কি কাম?
না রে, তেমন কিছু না, পরে বলবো, এখন চল যাই।
মামা, মেয়েটা কি সুন্দর নাকি?
সুন্দর তো বেটা, চাঁদের মতো। আচ্ছা চল, আর কথা নয়। এই যে একটা ভ্যান গাড়ি দেখা যায় না, ডাক দে।
এই যে ভ্যান মামা, আমাদের এইদিকে আসেন, আমাদের এইখানে আসেন।
ভাড়া কত মামা? 300 টাকা। 200 টাকা দেব, যাবেন?
এ হয় না বাপু। আরে ধুর মামা, চলেন তো, আর 20 টাকা বাড়িয়ে দেব, চলেন।
আচ্ছা উঠেন তাইলে।
মামা, ভ্যানটা থামান একটু, আমার একজন কাকা যাবে।
আচ্ছা ঠিক আছে।
ও বানর কাকা, কোথায় আপনি? জলদি আসেন।
আসছি ভাতিজা, একটু অপেক্ষা করো।
কাকা, আপনার এত দেরি? আপনাকে তো জামাই জামাই লাগছে। আপনি কি বিয়ে করবেন নাকি আমি বিয়ে করব?
আরে ভাতিজা, বিয়ে তো তুমি করবা, আমার মতো বুড়ো বেড়ারে কে আর আমি দিব? হুম।
আচ্ছা ঠিক আছে, এখন চলেন যাই।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ভালো আছি ভাতিজা, তাড়াতাড়ি জামাই বাবাজিকে নিয়ে আসো।
আচ্ছা বাবাজান, আসছি, এত তাড়াহুড়া করবেন না।
বাবজান, আচ্ছা ঠিক আছে, ভেতরে আসো। বন্ধু, এ কি করলি তুই? আর দুনিয়ায় কি মাইয়া ছিল না নাকি রে?
থাম বেটা, মেয়ের জন্য না, ওর বাবা আমাকে বাইক দেবে, আগে বিয়েটা করে নেই না বেটা।
তোমরা কি কথা বলছো কানে কানে?
না বাবজান, তেমন কিছু না। আমার বন্ধুরা বলেছে আপনারা কি কি খাবার রেডি করেছেন, ওরা একটু পেটুক তো।
আচ্ছা ঠিক আছে, চিন্তা করো না, মাছ মাংস সব কিছুই হয়েছে, চাইলে বাড়িও নিয়ে যেতে পারো।
শুনেছিস বন্ধুরা, এবার খুশি তো?
মামা, তুমি কাজটা ঠিক করোনি, তোমার শ্বশুরের সামনে আমাদের অপমান করেছ, এর হিসাব তো তোকে দিতেই হবে। হুম।
বাবা, আমার তোমাকে ছেড়ে যেতে খুব কষ্ট হচ্ছে। তোমাকে অনেক কষ্ট দিয়েছি।
ধুর পাগলি, মেয়েদের তো একদিন না একদিন জামাইয়ের বাড়িতে যেতেই হয়।
বাবা, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
দেখো কালো ফুডির কি কান্না, এসব দেখে আর আমি পারি না। তোকে কি আমি বিয়ে করতাম নাকি? তোর বাবা বাইক দেবে, এজন্য তোকে আমি বিয়ে করেছি।
চিন্তা করিস না মা, তোকে আমি কিছুদিন পর পর দেখতে যাব। আচ্ছা কাকা, এখন আমাদের যাইতে হইব, আপনি চিন্তা করবেন না, আপনার মাইয়া সুখে থাকবো।
আচ্ছা বাবজান, আমার বাইকটা?
হ্যাঁ, বাইরে এসো, এই যে তোমার বাইক, দেখো তো কেমন।
So beautiful, so elegant, just looking for wow. পেয়েছি রে আমার স্বপ্নের ঘোড়া, খেলা হবে করা।
কি ভাবছো বলো না, দেখতে কেমন?
ওহ বাবা, অনেক সুন্দর।
মামা, বাইকটা তো দেখতে হেব্বি।
নজর দিস না, নজর দিস না, এরকম বাইক কোনোদিন চালাতে পারবি না। আচ্ছা বাবজান, বাইকে তেল আছে তো?
হ্যাঁ বাবা, আধা লিটার ভরে এনেছিলাম।
ফকিন্নি কোথাকার, মাত্র আধা লিটার। যাই হোক, বাড়ি তো যেতে পারবো। আচ্ছা বাবজান, তাহলে আমরা বেরিয়ে পড়ি, কেমন? বন্ধুরা, তোরা একটা ভ্যান গাড়ি নিয়ে চলে যা, আর এই নে 200 টাকা ভাড়া দিস। আর বানর কাকা, তুমি রাখো 100 টাকা, তুমি অনেক কষ্ট করেছ।
মাত্র 100 টাকা ভাতিজা, তোরে একটা বাইক পাইতে সাহায্য করলাম, আর তুই আমারে কোনো সম্মানই দিলি না।
কি গো, তুমি আমাকে বাইকের জন্য বিয়ে করেছো?
আরে না জানেমান, এটা তো অন্য বিষয়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা কাকা, পরে আবার দেব, আসো আমার বাড়িতে একবার, কেমন? আরে জানেমান, ওঠো বাইকের পেছনে। অনেক সাধনার পরে আমি পেলাম তোমায়।
কি গো, তুমি আমাকে বিয়ে করার জন্য সাধনা করেছো?
ধুর কালো ফুরি, আমি তো বাইকের জন্য তোকে বিয়ে করেছি। হ্যাঁ জানেমান।
ও মা গো, সত্যি তাই?
হ্যাঁ জানেমান, তোমাকে আমার প্রথম দেখাতেই ভালো লেগে যায়।
আজ যেন সত্যি আমি খুব খুশি।
চিন্তা করো না জানেমান, তুমি সব সময় খুশি থাকবে। আচ্ছা শুনেছ, কালকে রান্না কিন্তু ভালো হয়নি, মন মতো কিছু করতেও পারো না তুমি।
আচ্ছা, আমি চেষ্টা করব ভালো করতে।
শোনো, আমি বাইকের জন্য তোমাকে বিয়ে করেছি। তোমার কালো চেহারার জন্য আমার বন্ধুরা আমাকে নিয়ে হাসাহাসি করে, এটা কি জানো?
জানি, কিন্তু আমি তো চেষ্টা করছি তোমার জন্য সব কিছু ঠিক মতো করতে।
চেষ্টা করলেই হবে না, আমার বন্ধুদের সামনে আমাকে লজ্জায় ফেলো না।
কেন এমন হলো? আমি তো চেষ্টা করছি ভালো স্ত্রী হতে, কিন্তু সে শুধু বাইকের জন্য আমাকে বিয়ে করলো।
কি রে, আবার রান্না খারাপ করলি? তুই তো কাজের মেয়ের থেকেও খারাপ, কিচ্ছু পারিস না তুই।
আচ্ছা, আমি আরেকবার চেষ্টা করব।
তুই কি পারিস কিছু? তোর কালো চেহারা দেখেই বুঝতে পারা উচিত ছিল তুই কোনো কাজেই আসবি না।
ও মামা, আবার বউকে বকা দিচ্ছিস নাকি? কেন, ঠিক মতো রান্না করতে পারে না নাকি?
আরে বেটাইন, ওই কালো ফুরি দিয়ে কি আর হবে বল? বাইকের জন্য বিয়ে করেছিলাম, আর এখন ঝামেলা বেড়েছে একটা, দূর ভাল লাগে না।
আচ্ছা, আমি চলে যাই।
দেখ শেয়াল, তুই নিজেই তো জানতিস এটা হবে, তাও বিয়ে করলি।
হ্যাঁ রে, কিন্তু বাইকটার জন্যই তো বিয়ে করলাম, এখন তো চিন্তা করতেই হবে রে।
আমি আর সহ্য করতে পারছি না। শেয়াল আমাকে শুধু বাইকের জন্য বিয়ে করেছে, আমার কোনো মূল্য নেই ওর কাছে। আমি আর তোমার সাথে থাকতে পারবো না, তোমার জন্য আমি শুধু বোঝা।
কি বলছিস? তোকে ছাড়লে আমার বাইকটার কি হবে?
তুমি বাইক রাখো, কিন্তু আমার কাছে আসার সাহস করো না আর।
কি হয়েছে মা? শেয়ালের বাড়ি থেকে ফিরে আসছিস কেন?
বাবা, শেয়াল আমাকে শুধু বাইকের জন্য বিয়ে করেছিল, আমাকে কখনোই ভালোবাসেনি।
ঠিক আছে মা, তুই চিন্তা করিস না, আমরা তোর জন্য ভালো ছেলে খুঁজে দেব। মামা, তুই এই অবস্থায় কিভাবে পড়লি?
বাইক চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করলাম রে, এখন তো শুয়েই থাকতে হবে। এদিকে এসো, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব অসুস্থ, বাইক নিয়ে আনন্দ করতে গিয়ে অ্যাক্সিডেন্ট করেছি। আমি এখন মৃত্যুর সাথে লড়ছি।
আমি তোমার জন্য প্রার্থনা করব, আশা করি তুমি দ্রুত সুস্থ হয়ে উঠবে।
ধন্যবাদ। আমি এখন বুঝতে পারছি আমার কত বড় ভুল হয়েছিল, তোমার প্রতি আমার অবিচার হয়েছিল।
অতীত ভুলে যাও, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। জীবন বড়ই অদ্ভুত, সব কিছু আমাদের ইচ্ছে মতো চলে না। শেয়ালের সাথে ঘটে যাওয়া সব কিছু থেকে আমি শিক্ষা নিয়েছি। আমি চেষ্টা করব আমার সন্তানদের ভালো মানুষ হিসাবে গড়ে তুলতে, যাতে তারা অন্য কারো সাথে এমন অবিচার না করে।